আপনার পার্টনারের সাথে এমন কিছু একটা ঘটনা ঘটে গিয়েছে আপনার, যে ঘটনাটা আপনি ঘটিয়েছেন। আপনি তাকে সরি বললেন, তাতে কি মনে হলো যে সে আপনাকে খুব তাড়াতাড়ি মাফ করে দিল? সরি বলার সাথে সাথে সবটা আগের মতো হয়ে গেল? আসলে এটা কখনো হয় না, জানেন? কারণ সবার মাফ করার মেকানিজম না একরকম হয় না, সবার মাফ করার ক্ষমতাটাও একরকম হয় না। যার কারণে দেখা যায় কিছু কিছু মানুষ অনেক জলদি মাফ করে দিতে পারে কাউকে, আবার নতুন করে সবকিছু শুরু করতে পারে। আবার কেউ কেউ মাফ করে বলে, কিন্তু সেই ব্যাপারটা তার নিজের মধ্যে নিয়ে আসতে অনেকটা সময় লেগে যায়। এই মাফ করার ব্যাপারটা, এই বিশ্বাস ভাঙার যে ব্যাপারটা, এই বিশ্বাস আনার যে ব্যাপার, সেটা না খুব এভিডেন্স বেসড হয়। এই বিশ্বাসটা না এত সহজে চলে আসে না যে একজন মানুষ আমাকে সরি বলে দিল, সে আর কখনোই এই কাজ করবে না, এমনটা বিশ্বাস করা খুব কঠিন হয়ে যায় কিছু কিছু মানুষের ক্ষেত্রে। কিছু কিছু মানুষের এটা বিশ্বাস করতে সারা জীবন লেগে যায়। তবে এটা খুব সহজে করা যেতে পারে যদি আপনি তাকে সাহায্য করেন। আপনাকে যদি এটা তাকে বোঝান যে আসলে এই ব্যাপারটা আপনি খুব সরি হয়েছেন, আপনি এই ব্যাপারটা আর কখনোই ঘটাবেন না, হয়তো সে চাইলেও আপনাকে খুব জলদি বিশ্বাস করে ফেলতে পারে। কিন্তু আপনার কাজেই যদি ওই এভিডেন্সটা না থাকে, আপনার কাজটা যদি অতটা মন খোলা না হয়, তাহলে হয়তো আপনার পার্টনার কখনোই আপনাকে ক্ষমা করতে পারবে না। তবে এই নয় যে সে আপনার সাথে থাকতে চায় না, সে আপনার সাথে অবশ্যই থাকতে চায়, কিন্তু সেই ব্যাপারটা সে হয়তো ভুলতে পারে না।